গতকালকে এবং আজকে ফেসবুকে রুবেল হোসেনের পোস্ট ঘুরতেছে। সম্প্রতি সময় আশরাফুলকে বাংলাদেশের ব্যাটিং কোচ হিসেবে নিযুক্ত করেছে শুধুমাত্র আয়ারল্যান্ড সিরিজের জন্য। তো আমার কথা হচ্ছে, একই সাথে একই দলের খেলা ক্রিকেটার নিয়ে বাজে মন্তব্য করার কারণ কি? তুচ্ছ করে পোস্ট করার কারণ কি? গতকালকে যে রুবেল হোসেন যে পোস্ট দিয়েছে সেটা একবারে হাস্যোজ্জ্বল এবং তুচ্ছ করে আশরাফুলকে তুচ্ছ করে একটা পোস্ট দেওয়া হয়েছে। ভাই, আপনি আশরাফুল লেভেলে এসে তারপর কথা বলেন। আশরাফুল দুই হাজার এক সাল থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত যেভাবে cricket খেলেছে তার ধারে কাছেও রুবেল হোসেন আসতে পারেনি। আপনি কয়টা ম্যাচ জিতাইছে? ধরুন দুই হাজার পনেরো সাল ওয়ার্ল্ড কাপটা শুধুমাত্র একটা স্পেলের জন্যই আপনি বিখ্যাত হয়েছেন, এমন কোন আহামরি পারফরমেন্স আপনার ক্যারিয়ারে নাই। হ্যাঁ, অভিষেক ওয়ানডেতে আপনি চার উইকেট নিয়েছেন শ্রীলঙ্কা সিরিজ, শ্রীলঙ্কার সাথে ত্রিদেশীয় সিরিজে, কিন্তু ওই ত্রিদেশীয় সিরিজে আপনি ফাইনালে আমাদেরকে হারাইছেন। মনে আছে কি মুত্তি মুরলীধর আপনার এক ওভার দিয়ে কতগুলো রান নিয়েছিল, ওইখানে ম্যাচটা আপনি হারাইছিলেন। এমনকি অসংখ্য ম্যাচের উদাহরণ আছে যে আপনি অনেক ম্যাচ হারাইছেন রান দিয়ে দিয়ে। তো তাহলে আমার কথা হচ্ছে, তাহলে আপনি নিজেই যখন এত বাজে ক্রিকেটার ছিলেন, এত আহামরি পারফরমেন্স আপনার ছিল না, তাহলে আপনি কিভাবে আশরাফুলের মন্তব্য করেন? আশরাফুলের বহু ম্যাচ জিতানোর রেকর্ড আছে এবং বাংলাদেশের প্রথম সুপারস্টার তিনি। সেই সাথে শুধু সুপারস্টার নয়, তিনি সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ানও বটে। দুই হাজার পাঁচ সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে আমরা আমরা প্রথম ম্যাচ জয় পেয়েছিলাম কিভাবে সবাই জানা আছে। দুই হাজার সাত সালে ওয়ার্ল্ড ওয়ার্ল্ড কাপে সাউথ আফ্রিকার সাথে তার তার সে মহাকাব্যিক ইনিংসের কথা আমাদের মনে আছে। এমনকি দুই হাজার তেরো সালে শ্রীলঙ্কার বিপক্ষে তার একটা ইনিংস দেখেছিলাম খুব ভালো টেস্টে, সেটাও আমাদের মনে আছে। আপনার কি আছে আহামরি পারফরমেন্স দেখান না একটু। শুধুমাত্র দুই হাজার পনেরো ওয়ার্ল্ড কাপের কারণে আপনি বিখ্যাত হয়ে গেছেন, এমন কোনো আহামরি পারফরমেন্স নাই। এছাড়া যে হ্যাপি, আমরা জানি যে আপনার হ্যাপি একটা কাউন্টার ছিল, যে সাবেক চিত্রনায়িকা বলা যায় তার সাথে, তো সেখান থেকে আপনি বেঁচে গিয়েছিলেন, না হলে আপনার ক্যারিয়ার ওখানে শেষ হয়ে যেত। এমনকি আহমেদ ক্যারিয়ার গড়েছেন দশ বছর cricket খেলে, তার থেকে তো মোস্তাফিজুর রহমান অনেক ভালো খেলেছে দুই হাজার ষোলো সালে ওয়ানডে অভিষেক হওয়ার পর থেকে। আপনি দশ বছর বারো বছর যে অর্জন করেছেন তা মোস্তাফিজুর রহমান নয় বছর ক্যারিয়ারই তা অনেক আগেই সেটা অর্জন করে এবং বহু দূরে চলে গেছে। তো আপনি ভাই একই সাথে একই সতীর্থকে নিয়ে এভাবে বাজে মন্তব্য করা কি ঠিক, বা এভাবে তুচ্ছতাচ্ছিল্য করে পোস্ট করা কি ঠিক হয়েছে? হ্যাঁ, মানলাম আশরাফুল ভাই হয়তো ইন্টারন্যাশনালি কখনো কোচিং করেননি বা কোচিং লেভেলে এমন এমন কোনো পর্যায়ে যাননি, তবে মানতে হবে যে আপনার থেকেও বেটার ক্রিকেটার ছিল মোহাম্মদ আশরাফুল। দিন শেষে আমার ক্রিকেটকে ভালোবাসি। আপনি আজকে একটা পোস্ট দিয়েছেন, সেখানে দেখলাম যে খুব ভালো একটি পোস্ট দিয়েছেন যে I love cricket. তো ক্রিকেটকে ভালোবাসলে এভাবে তুচ্ছতাচ্ছিল্য করে পোস্ট না করাই উত্তম।